বেতের পড়লেই duyakunut পড়তে হবে এই কথা মিথ্যা।
আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই।
দোয়া কুনুত ছাড়া কি বিতরের নামাজ হবে?
তবে সওয়াব এবং বিশুদ্ধ হচ্ছে বেতেরের সালাতে কুনুত সাব্যস্ত হয়েছে, এবং এটা সাব্যস্ত হয়েছে কিবারুস সাহাবা তাদের আমলের মধ্য দিয়ে।
প্রিয় দর্শকবিন্দু, বেতের নামাজে নাকি দোয়া কুনুত পড়তে হবে না, তাহলে আমরা তো বেঁচে গেলাম, কারণ অনেকে আছে দোয়া কুনুত এখনও মুখস্থ করতে পারে নাই। এবং আরেকজন শায়েখ বলতেছেন বেতের নামাজে দোয়া কুনুত পড়া এ বিষয়ে কোনো জাল দলিলও নাই। তো প্রিয় দর্শক, বেতের নামাজে দোয়া কুনুত পড়তে হবে কি হবে না এ বিষয়ের উপর আজকে আমি বিজ্ঞ ছয়জন আলেমের বক্তব্য তুলে ধরব। এই ছয়জন আলেমের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে আছেন শায়েখ মুজাফফর বিন মুহসিন এবং তৃতীয় নম্বরে আছেন শায়েখ মতিউর রহমান মাদানী, চতুর্থ নম্বরে আছেন ডক্টর মঞ্জুর এলাহি, পঞ্চম নম্বরে আছেন শায়েখ আহমদুল্লাহ এবং ষষ্ঠ নম্বরে আছেন আল্লামা মামুনুল হক সাহেব। তো চলুন প্রিয় দর্শক বিন্দু, প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ ভুল বুঝে, মানুষ বুঝতেই পারছে না বেতের বিষয়টি কেমন। প্রথমে একটা কথা মনে রাখবেন, বেতের পড়লেই কুনুত পড়তে হবে এই কথাটা ঠিক নয়, এইটা আগে ঠিক করে নেন। মানে বেতের পড়লেই কুনুত পড়তে হবে এই কথাটা ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায় কুনুত পড়তে চাহে তাহলে ভিতরে পড়তে হবে, এটা হলো শরীয়ত। কেউ যদি কোনোদিন দোয়ায় কুনুত পড়তে চাহে তাহলে কোথায় পড়বে? ভিতরে সলাতে পড়বে, এটা হলো শরীয়ত।
বেতের পড়লেই দোয়ায় কুনুত পড়তে হবে এই কথা মিথ্যা।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন beternamaj পড়লেই দোয়া কুনুত পড়তে হবে এ কথাটি মিথ্যা। প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব শায়েখ মুজাফফর বিন মুহসিন সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
তবে পুনরায় ওই আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই। এ কি জাল দলিলও নাই।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্য শুনলেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন beternamaj দোয়া কুনুত পড়া এ বিষয়ে কোনো জাল দলিলও নাই। অথচ আমরা জানি beternamaj দোয়া কুনুত পড়া হলো ওয়াজিব। যদি কোনো ব্যক্তি ওয়াজিব তরক করে তাহলে তাকে সহসিদা দিতে হবে, আর যদি সহসিদা না দেয় তাহলে তার নামাজই নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আরেকটি যেটা আমাদের দেশে প্রচলিত অধিকাংশ মসজিদগুলিতে, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুক। দুটোই হাদিসে রয়েছে, দুটোই হাদিসে রয়েছে। সুতরাং দুটোই পড়তে পারেন, দুটো পড়তে পারেন, দুটো জমা করতে পারেন, আবার দুটোর একটাই যথেষ্ট হতে পারে। এখানে আরেকটি কথা বলে দেওয়া ভালো, ওলামায়ে কেরামরা বলছেন যে এই কুনুতের জায়গাটুকু হচ্ছে দোয়ার ক্ষেত্র, দোয়ার ক্ষেত্র, সুতরাং এখানে দোয়া বাড়ানো যেতে পারে। এই দুটো দোয়া ছাড়াও দোয়া বাড়ানো যেতে পারে, কারণ এটি হচ্ছে মাকামুদ দোয়া বা দোয়ার জায়গা।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন বেতের নামাজে দোয়া কুনুত পড়তে হবে, এটা প্রমাণিত। প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর মঞ্জুর ইলাহি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বেতেরের সালাতে কুনুত পড়া যাবে কিনা এটা নিয়ে আমাদের ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন, তবে সওয়াব এবং বিশুদ্ধ হচ্ছে বেতেরের সালাতে কুনুত সাব্যস্ত হয়েছে এবং এটা সাব্যস্ত হয়েছে কিবারুস সাহাবা তাদের আমলের মধ্য দিয়ে রমাদান মাসে এবং রমাদান ছাড়া অন্যান্য মাসেও তারা যখন বেতের সালাত পড়েছেন সেখানে কুনুত পড়েছেন, অতএব কুনুত সাব্যস্ত হয়েছে। মুহাম্মদ বিন নাসর আল মারওয়াজি রাহিমাহুল্লাহ বিখ্যাত একজন মুহাদ্দিস, তিনি আল আসওয়াদ থেকে বর্ণনা করেছেন। আল আসওয়াদ একজন তাবেঈ, তিনি বলেন সাহিবতু উমারা ইয়ানি ইবনে আল খাত্তাব, তিনি বলছেন আমি ওমর ইবনে খাত্তাবের সাথী হয়েছি সিত্তাতা আশহুরিন, 6 মাস, 6 মাস ওমর ইবনে খাত্তাবের সাথে আমি থেকেছি। ফাকানা ইয়াকনুতু ফিল উইতরি, তিনি বেতেরের মধ্যে কুনুত পড়তেন। আচ্ছা, মুহাম্মদ ইবনে নাসর আল মারওয়াজি আরো বলেন ওয়াকানা আব্দুল্লাহ ইয়ানি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকনুতু ফিল উইতরি আস-সানাতা কুল্লাহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বছরের পুরো সময় ধরে বেতেরের মধ্যে কুনুত পড়তেন। ওয়ান আলী, তিনি আরো বলেন ওয়ান আলী ইয়ানি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইয়াকনুতু ফি রমাদান কুল্লিহি, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো রমাদান জুড়ে কুনুত পড়তেন বেতেরের মধ্যে, ওয়া ফি গায়রি রমাদান ফিল বিতর, এবং রমাদানের বাইরেও পড়তেন। মুখতাসার কিয়ামুল লাইল ওয়া রমাদান ওয়াল বিতর এই গ্রন্থের মধ্যে মুহাম্মদ ইবনে নাসর আল মারওয়াজি তিনি এই কথাগুলো উল্লেখ করেছেন, এই রেফারেন্সগুলো উল্লেখ করেছেন। আর এখন বেতেরের সালাতে যখন আমরা কুনুত পড়বো এটাই শুদ্ধ, আমরা হারামাইনে সেটা পড়তে দেখে।
প্রিয় দর্শক, আপনারা ডক্টর মঞ্জুর ইলাহি সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন বেতের নামাজে দোয়া কুনুত পড়ার বিষয়টি বড় বড় সাহাবী থেকে প্রমাণিত, সুতরাং বেতের নামাজে দোয়া কুনুত পড়তে হবে। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
চেয়েছেন দোয়া কুনুত ছাড়া কি বিতরের নামাজ হবে? হলে তা দেখুন, দোয়া কুনুত এটি বিতরের জন্য ওয়াজিব। অনেক ওলামা ইকরাম এটিকে সুন্নাহ বলেছেন, যেমন আরাবিয়ান স্কলাররা, সৌদি ওলামা ইকরাম এটিকে সুন্নাহ বলেছেন। তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটিতে দোয়া কুনুত পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কুনুত ছাড়া নামাজ পড়া উচিত নয়। হ্যাঁ, কেউ ন মুসলিম হলেন, তিনি জানেন না, তাহলে তার জন্য জায়েজ আছে। বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহর কাছে, তাতে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার বিতিরের সালাত আদায় হয়ে যাবে। কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয়।
প্রিয় দর্শকবিন্দু, শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি বললেন বেতের নামাজে duyakunut পড়া হলো ওয়াজিব। এখন আমরা বক্তব্য শুনবো আল্লামা মামুনুল হক সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
যে বেতের নামাজে দোয়া কুনুত না জানলে তার বদলে কি অন্য কিছু পড়া যাবে? হ্যাঁ, দোয়া কুনুত পড়া যদিও ওয়াজিব, কিন্তু যদি কেউ দোয়া কুনুত না পারে, যদি তার এটা জানা না থাকে, তাহলে দোয়া কুনুতের জায়গায় সে এমন যে কোনো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই জাতীয় যে কোনো দোয়া যেটি কোরআন হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, যে কোনো দোয়ায়ে মাসুরা দোয়া কুনুতের পরিবর্তে পড়া যেতে পারে। তবে দোয়া কুনুত শিখে নেওয়াটা এটা জরুরি। তার জন্য যতদিন পর্যন্ত দোয়া কুনুত সম্পূর্ণ না শিখছে ততদিন পর্যন্ত বিকল্প অন্য যে কোনো দোয়ার মাধ্যমে সে বিতরের নামাজ আদায় করতে পারে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন কারো যদি duyakunut মুখস্থ না থাকে তাহলে হাদিসে বর্ণিত দোয়াগুলোর মধ্যে যে কোনো একটি দোয়া পড়তে পারে। তবে যে ব্যক্তি এখনও duyakunut মুখস্থ করতে পারেনি সে দোয়া কুনুত মুখস্থ করতে থাকবে। যতদিন পর্যন্ত সে duyakunut মুখস্থ করতে পারবে না ততদিন পর্যন্ত সে হাদিসে বর্ণিত দোয়াগুলোর মধ্যে থেকে যে কোনো একটি দোয়া পড়তে পারে। প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে জানতে পারলেন বেতের নামাজে duyakunut পড়া হলো ওয়াজিব। সুতরাং যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে duyakunut ছেড়ে দেয় তাহলে তাকে সহসিদা দিয়ে নামাজকে পূর্ণ করতে হবে। আর যদি কোনো ব্যক্তির duyakunut মুখস্থ না থাকে সে হাদিসে বর্ণিত দোয়াগুলোর মধ্যে যে কোনো একটি দোয়া পড়তে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।